আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো রয়েছেন। আর একটি প্রশ্ন ও পরীক্ষার ফলাফল সংক্রান্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স আজ উনত্রিশে আগস্ট অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষা, যা সন্ধ্যা সাতটার দিকেই পরীক্ষার ফলাফলটি প্রকাশ করেছে। এখন স্টাফ নার্স পদে পরীক্ষা প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার ফলাফল এত দ্বারা সকল অবগতিদের জন্য জানানো যাচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি এত এত তারিখ বিশে মে দুই হাজার পঁচিশ মূল্য আবেদনকারী সিনিয়র স্টাফ নার্স এগারোতম গ্রেডের পদের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার অর্ধ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা মহানগর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়েছিল প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা সর্বনিম্ন প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছেন। বন্ধুরা, এখানে আপনারা আপনাদের রোল নাম্বার দেখে মিলিয়ে নেবেন। পাশাপাশি এখান থেকে দেখতে একটু যদি অসুবিধা হয় তাহলে আমরা আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে গিয়ে গিয়ে আপনাদের রোল নাম্বার দিয়ে রেজাল্টটি দেখবেন এবং পিডিএফ ডাউনলোড করবেন। সর্বমোট পাঁচশো ছয় জনকে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ করা হয়েছে। নিচে দেখুন বিশেষ দ্রষ্টব্য, প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়ে সেগুন বাগিচা হাই স্কুল, ছাব্বিশ এক তোফার তোপখানা রোড, সেগুন বাগিচা, ঢাকায় অনুষ্ঠিত হবে। আবার বলতেছি, প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটায় অনুষ্ঠিত হবে। দুই নম্বর রয়েছে প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার জন্য ব্যবহৃত প্রবেশপত্র রঙিন কপি পরবর্তী সকল পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। এবং তিন নম্বর লিখিত পরীক্ষার দিন দিন পরীক্ষা কেন্দ্রের সকল প্রার্থী আবশ্যিকভাবে সকাল আটটা তিরিশ থেকে নয়টা তিরিশ ঘটিকার মধ্যে প্রবেশ করতে হবে এবং সাথে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস বহন করা করতে পারবেন না। আশা করি উক্ত ভিডিওর মাধ্যমে আপনারা আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার ফলাফলটি দেখতে পেয়েছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লিঙ্ক আমাদের All Eduction Blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার কমেন্ট করুন। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।